আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে দেশের সকল ভাই বোনদেরকে যে যেখানে আছেন জানাতে চাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। আমি কিছু কথা আপনাদের সকলের সামনে রাখব। এর পূর্বে পাঁচ নম্বর সূরা আল মাইদার দুই নম্বর আয়াতের একটি অংশ আমি আপনাদেরকে জানাবো। পুরা আয়াতটি হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুহিল্লু শাআইরাল্লাহি ওয়ালা শাহরাল হারামা ওয়ালাল হাদিয়া ওয়ালাল কলাইদ ওয়ালা আমিনাল বাইতাল হারাম ইয়াবতাগুনা ফাদলাম মিন রাব্বিহিম ওয়া রিদওয়ানা ওয়া ইযা হালালতুম ফাসতাদু ওয়া লা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আন সাদ্দুকুম আনিল মাসজিদিল হারাম আন তা'তাদু ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। এই আয়াতের একটি অংশের অনুবাদ হলো ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা সবাই একে অপরের সাথে তাকওয়ার ব্যাপারে এবং নেক কাজের ব্যাপারে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, গুনাহের কাজ এবং জুলুমবাজির ব্যাপারে কোনো রকম একে অপরকে তোমরা সহযোগিতা করবে না। তোমরা সবাই আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করে চলো, নিশ্চয় আল্লাহ সাজার ব্যাপারে বড়ই কঠিন। তো আমরা এই পৃথিবীতে একজন আর একজনকে গুনাহের কাজে সহযোগিতা করতে পারবো না, এই মেসেজটি কোরআনে। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে বলতে চাই, দেশে দেশে অনেক মিথ্যুক, অনেক প্রবঞ্চক এবং অনেক ভাড়াটে দুর্নীতিবাজ কর্মীদের এবং সেবকদেরকে দেখা যায়, শুধু আমাদের দেশে না, অন্য অন্য দেশেও আমরা দেখতে পাই, যারা রাষ্ট্রীয় প্রশাসনে চাকরি করা সত্ত্বেও ক্ষমতাধরদের হাতে বিক্রি হয়ে অর্থ সম্পদ, পদ পদবি লাভ করে। পৃথিবীর প্রায় দেশগুলিতে আমরা দেখতে পাই, আর বিশেষ করে যে সকল দেশগুলি খুবই বেশি গরিব, এর কারণে কি হয়, যার ফলে দেশের মানুষ এবং রাষ্ট্র ব্যবস্থা শেষ হয়ে যায়। বাংলাদেশের মাটিতে মীর জাফরের চরিত্রের লোকদের অভাব নেই।
বাংলার মাটিতে অতীতেও অভাব ছিল না, আজ আমাদের দেশে মীর জাফরের চরিত্রের লোকদের এবং সেই ইংরেজদের যারা নিজেদেরকে মাথা পেতে গুলামি করার জন্য ব্যক্তিত্বকে তাদের সামনে নুয়ে দিয়েছে এবং এই নুয়ে দেওয়াকে তারা গর্ববোধ মনে করে, এমন লোকদেরও অভাব নেই bangladesh এ। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে সকল ভাই বোনদেরকে বলতে চাই, এদে এদেশ থেকে অনেকে অর্থ লুটপাট করে অন্য দেশে নেওয়াকে তারা বৈধ মনে করে, আবার অনেকে অন্য দেশের নাগরিক হয়ে এদেশ থেকে বেতন নিয়ে যায়, এদেশে আসে, বেতন নিয়ে যায়, নাগরিক নাগরিকত্ব অন্য দেশের। কেউ দেশকে বাবার দেশ, আবার কেউ দেশকে স্বামীর দেশ মনে করে আসছে। তেতাল্লিশ বছর ধরে এই অবস্থায় আমরা দেখতে পাচ্ছি। আর এদেশের জনতা তাতেই শেষ হয়ে যাচ্ছে। নেই কোনো রোডঘাট, নেই কোনো যানবাহন, নেই কোনো নিয়ম নীতি। দেশ যারা পরিচালনা করছেন এই পুলিশ অফিসার এবং র্যাব আর বর্ডার গার্ড, এদের দেখলে একজন সাধারণ মানুষ ভয় আতঙ্ক হয়ে যায়। এত বেশি ভয় পায় যে একজন মানুষ একা একা থানায় যেতে পারে না। অনেকে থানার সামনে যে তাদের কম্পন দেখায়, কম্পন আসে, কেঁপে ওঠে, কি না জানি হবে। অনেকে সত্য কোনো কেস নিয়ে যেয়ে অন্যের বিরুদ্ধে সেখানে নিজেরাই ফেসে যায়। তো দেশ আমাদের শেষ হয়ে যাচ্ছে। এদেশের জনতা মিথ্যা এত বেশি বলছে এবং এদেশের জনতা এত বেশি দুর্নীতি করছে ক্রমান্বয়ে, এভাবে যদি দেশ চলতে থাকে তো এই দেশের একটি মানুষ জান্নাতে যাওয়া মুশকিল হবে। আপনি যদি ইচ্ছাকৃতভাবে মিথ্যা বলেন তাহলে আপনি ইবলিস এবং শয়তান, আর অনিচ্ছাকৃতভাবে যদি আপনি মিথ্যাকে সাপোর্ট করেন তাহলে আপনিও সেই শয়তান এবং ইবলিসদের চেলা পেলাদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। জাতিগতভাবে, সমষ্টিগতভাবে আজ শিক্ষা নেই আমাদের দেশে। বিচার বিভাগে স্বজনপ্রীতি এবং পার্টিকে প্রাধান্য দেওয়া হয়, ন্যায় বিচার বর্জন করা হয়েছে। ঠিক এইভাবে দেশ যদি চলে তাহলে এই দেশের মানুষ জান্নাতে যাবার আশা করবে কি করে? মিথ্যা বলতে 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 মিডিয়াগুলি মিথ্যাকে সত্য এত বেশি প্রচার করছে যে এই মিথ্যা যত বেশি সত্য হিসেবে প্রচার হবে তত বেশি মানুষের মতবাদে এই মিথ্যা সত্যরূপে স্থায়িত্ব লাভ করবে। বাংলাদেশী সেবা পার্টি আপনাদের সকলকে একটু চিন্তা করতে বলে যে জীবনে অনেক পার্টির সাথে আপনারা কাজ করেছেন, এখন আপনারা অন্তত একটিবার হলেও বাংলাদেশী সেবা পার্টির ছায়াতে আসুন এবং আমাদের হাতকে মজবুত করুন। আমরা সবাই মিলে দুর্নীতিমুক্ত bangladesh গড়ার পরিকল্পনা করেছি এবং ভাড়াটে যে সমস্ত লোকগুলি আমাদের দেশে এসে বিভিন্নভাবে সাজেশন দিচ্ছে এবং লুটপাট করে নিয়ে নিয়ে যাচ্ছে, তাদের থেকে দেশের গরিব জনগণকে এবং সকলকে মুক্তি দেওয়ার জন্য বাংলাদেশী সেবা পার্টি রাজনীতির মাঠে নেমেছে। কেউ দেশকে বাবার দেশ, আবার কেউ দেশকে স্বামীর দেশ হিসেবে মনে করে যাচ্ছে, আর এদেশের জনতা তাতেই শেষ হয়ে যাচ্ছে, তাতে কোনো সন্দেহ নেই। সভ্য লোকদের অনেকে এই দেশ ছেড়ে আগেই অন্যান্য দেশে চলে গেছে। আমরা যারা দরিদ্ররা এদেশে আছি, গরিবরা এদেশে আছি, আমাদের নেই কোনো বাক স্বাধীনতা, নেই কোনো লেখন স্বাধীনতা, নেই কোনো চলন স্বাধীনতা, নেই কোনো প্রচার করা স্বাধীনতা। জানি না সভ্য জাতি হিসাবে আর কখনো গর্ব করতে পারবো কিনা। বাংলাদেশী সেবা পার্টি এদেশের দূষিত সভ্যতাকে ধুয়ে মুছে সাফ করতে চায় এবং নতুন সভ্যতাতে ফেরত আনতে চায়। তাই আপনাদের সাপোর্ট কামনা করে। আল্লাহ আমাদের সকলের সহায় হন এবং আল্লাহ তাআলার কাছে আমরা প্রার্থনা করি এই bangladesh এ যেন চিরকাল শান্তি বিরাজ করতে পারে।